আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। জবানবন্দিতে সাক্ষী জানালেন পিলখানায় হঠাৎ করে স্লোগান দিতে দিতে বাইরে থেকে পিলখানায় ঢোকে আওয়ামী লীগের পঁচিশ জন। সেদিন সাতান্ন জন সেনা অফিসারকে আওয়ামী লীগের মদতে হত্যা করেছিল ভারতের ষড়যন্ত্রকারী চক্ররা। পঁচিশে ফেব্রুয়ারি বিকাল চারটা থেকে পাঁচটার দিকে বা ছাব্বিশে ফেব্রুয়ারি বিকেলে নিউ মার্কেট গেট দিয়ে হঠাৎ একটি মিছিল ঢোকে। তারা বিডিআর জনতা ভাই ভাই স্লোগান দিতে দিতে ভেতরে প্রবেশ করে। প্রায় বিশ থেকে পঁচিশ জন ছিল এই দলে। মাগরিবের আজানের সময় তারা আবার বের হয়ে যায়। জাতীয় স্বাধীন কমিশনকে দেয়া পঁচাশি নম্বর সাক্ষী মেজর সৈয়দ মনিরুল ইসলাম তার জবানবন্দিতে পিলখানার হত্যাকাণ্ড নিয়ে সব কথা জানিয়েছেন। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো খালেদা জিয়ার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন এটিএম আজহারুল। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া দ্রুত সুস্থতা ও আরোগ্য কামনা করে দেশবাসীর কাছে দোয়া চেয়েছে বাংলাদেশ জামাত ইসলামের নায়েবে আমির এটিএম আজহারুল ইসলাম। আজ বাংলাদেশ জামাত ইসলামের সিনিয়র প্রচার সহকারী মুজিবুল আলমের পাঠানো এক বিবৃতিতে তিনি এই দোয়া কামনা করেছেন। এদিকে পিলখানা হত্যাকাণ্ডের আগে জুয়েলকে ফোনে যে নির্দেশনা দিয়েছিলেন ফজলে নূর তাপস, সীমান্তরক্ষী বাহিনী বিডিআর বর্তমানে বিজিবির সদর দপ্তরে নৃশংস এই হত্যাকাণ্ডের ঘটনার প্রকৃত চিত্র উঠে এসেছে জাতীয় স্বাধীন কমিশনকে দেওয়া সাক্ষীদের জবানবন্দিতে। বিডিআর বিদ্রোহের ঘটনায় আওয়ামী লীগ জড়িত এবং মূল সমন্বয়কারী ফজলে নূর তাপস বলে প্রতিবেদন জমা দিয়েছে ওই ঘটনার তদন্তের জন্য গঠিত কমিশন। এ বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ মর্মান্তিক সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এবারে জানাবো দেশে আসতে তারেক রহমানের ট্রাভেল পাস লাগবে কেন? বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরতে চাইলে একদিনেই তাকে ট্রাভেল পাস দেওয়া সম্ভব বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তার এই মন্তব্য নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। প্রশ্ন উঠছে, তারেক রহমানের দেশে আসতে ট্রাভেল পাস কেন প্রয়োজন? জানা গেছে, সাধারণ পাসপোর্ট না থাকলে নাগরিকদের এই বিশেষায়িত ট্রাভেল পাসের প্রয়োজন হয়। আর পররাষ্ট্র উপদেষ্টার ওই মন্তব্য তাই পরিষ্কার ইঙ্গিত মিলছে, তারেক রহমান হয়তো এখনও বাংলাদেশি পাসপোর্ট পাননি বা নেননি।
এবং সর্বশেষ জানাবো ব্রিটিশ গণমাধ্যমে টিউলিপের সাজার খবর। পূর্বাঞ্চলে নতুন শহর প্রকল্পে রাজধানীর উন্নয়ন কর্তৃপক্ষ রাজউকের প্লট বরাদ্দে জালিয়াতির অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পাঁচ বছর, তার বোন রেহেনার সাত বছর এবং রেহেনার মেয়ে টিউলিপের দুই বছরের কারাদণ্ড দিয়েছে আদালত। টিউলিপের সাজার খবর গুরুত্ব সহকারে প্রকাশ করেছে ব্রিটিশ বিভিন্ন গণমাধ্যম। তারা জানিয়েছে, আমাদের মন্ত্রী কিভাবে বাংলাদেশে তার দুই বছরের সাজা হয়েছে। এবার টিউলিপের বিরুদ্ধে খেপেছে ব্রিটিশ পার্লামেন্ট। তারাও টিউলিপের বিরুদ্ধে আবার নতুন করে শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারে, এমনটা জানিয়েছে ওই পত্রিকাগুলো। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। জবানবন্দিতে সাক্ষী জানালেন, হঠাৎ করে স্লোগান দিতে দিতে পিলখানায় ঢোকে পঁচিশ জন। পঁচিশে ফেব্রুয়ারি বিকাল চারটা থেকে পাঁচটার দিকে ছাব্বিশে ফেব্রুয়ারি বিকালে নিউ মার্কেটের গেট দিয়ে হঠাৎ একটি মিছিল ঢোকে। তারা বিডিআর জনতা ভাই ভাই স্লোগান দিতে দিতে ভেতরে প্রবেশ করে প্রায় বিশ থেকে পঁচিশ জন সদস্য এই দলে। মাগরিবের আজানের সময় তারা আবার বের হয়ে যায়। জাতীয় স্বাধীন কমিশনকে দেয়া পঁচাশি নম্বর সাক্ষী মেজর সৈয়দ মনিরুল ইসলাম তার জবানবন্দিতে সব কথা বলেছেন। তার জবানবন্দিতে আর উঠে এসেছে পরে পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার নয় সালে সাড়ে সাতটা থেকে আটটার দিকে কয়েকটি অ্যাম্বুলেন্স ভেতরে ঢুকে ঢুকতে দেখেন। ওই অ্যাম্বুলেন্সগুলো বিডিআরের অ্যাম্বুলেন্স ছিল না। ঘণ্টাখানেকের মধ্যে সেগুলো ভিআইপি কনভয়ের মতো বের হয়ে যায়। দু হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশে ফেব্রুয়ারি সীমান্তরক্ষী বাহিনী বিডিআর, বর্তমানে Border Guard of Bangladesh B G B সদর দপ্তরে নৃশংস এই হত্যাকাণ্ডের ঘটনার প্রকৃত চিত্র উঠে এসেছে জাতীয় স্বাধীন কমিশনকে দেয়া সাক্ষীদের জবানবন্দিতে। এগারো মাস ধরে তদন্ত করে প্রতিবেদন তৈরি করে এই কমিশন আজ প্রধান উপদেষ্টার কাছে জমা দেওয়া হয়েছে। ওই কমিশন থেকে জানা গেছে, তৎকালীন শেখ হাসিনা নির্দেশে তখন বাংলাদেশে বিডিআর হত্যাকাণ্ডের মতো এমন জঘন্য ঘটনা ঘটেছিল। আর তৎকালীন বিডিআর বিদ্রোহের এই হত্যাকাণ্ডে নেতৃত্ব দিয়েছিলেন শেখ হাসিনার ঘনিষ্ঠ শেখ ফজলেনুর তাপস। তিনি শেখ হাসিনার অত্যন্ত আস্থাভাজন এক ব্যক্তি।
খালেদা জিয়ার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন এটিএম আজহার। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া দ্রুত সুস্থতা এবং আরোগ্য কামনা করে দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের নায়েবে আমির এটিএম আজহারুল ইসলাম। আজ একই ডিসেম্বর বাংলাদেশ জামাত ইসলামের সিনিয়র প্রচার সহকারী মুজিবুল আলমের পাঠানো এক বিবৃতিতে এই দোয়া কামনা করেন। বিবৃতিতে এটিএম আজহার বলেছেন, অপরিসীম ত্যাগ, সাহস ও সংগ্রামের মধ্য দিয়ে বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে গিয়ে তিনি বাংলাদেশটাকে অনেক সময় বাঁচিয়েছেন। তিনি বাংলাদেশকে বাঁচাতে গিয়ে বারবার নির্যাতনের শিকার হয়েছেন, তারপরও তিনি এই পথ থেকে সরে আসেননি। বাংলাদেশ জামাত ইসলাম এদেশে বিএনপির হাত ধরেই রাজনীতিতে এসেছিল, এজন্য আমরা বিএনপির প্রতি কৃতজ্ঞতা জানাই। বিএনপির নেত্রী বর্তমানে অসুস্থ, তিনি মানবতার মানসকন্যা, তিনি বাংলাদেশটাকে বারবার নেতৃত্ব দিয়ে স্বৈরাচারের হাত থেকে গণতন্ত্রের মুক্তির অগ্রদূত ছিলেন তিনি বলে জানিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের এই নেতা। তিনি আরও বলেছেন, আমরা চাই বাংলাদেশটাকে ভালো অবস্থানে নিয়ে যাওয়ার জন্য, সেজন্য তার মতো দৃঢ় নেতৃত্ব বাংলাদেশে আরও বেশি প্রয়োজন। বাংলাদেশটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তোলার জন্য আমরা পুরো দেশ এবং সিস্টেমকে আমরা এগিয়ে নিয়ে যেতে চাই। এজন্য আমরা মনে করি বিএনপির অনেক বেশি ভূমিকা পালন করতে হবে এবং দেশনেত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাই, তিনি যেন আবার আমাদের মাঝে ফেরত আসেন। তদন্ত প্রতিবেদন পিলখানা হত্যাকাণ্ডের আগে জুয়েলকে ফোন করে যে নির্দেশনা দিয়েছিল তাপস। সীমান্তরক্ষী বাহিনী বিডিআর বর্তমানে বর্ডার গার্ড অব বাংলাদেশ বিজিবির সদর দপ্তরে নৃশংস এই হত্যাকাণ্ডের ঘটনার প্রকৃত চিত্র উঠে এসেছে জাতীয় স্বাধীন তদন্ত কমিশনে দেয়া সাক্ষীদের জবানবন্দিতে। বিডিআর বিদ্রোহের ঘটনায় আওয়ামী লীগ জড়িত এবং মূল সমন্বয়কারী ফজলে নূর তাপস বলেছেন, প্রতিবেদন জমা দিয়েছে ওই ঘটনা তদন্তের জন্য গঠিত কমিশন। শেখ ফজলে নূর তাপস ফোনে নির্দেশ দিয়েছিলেন একটি ছেলেকে মিছিল সংগঠিত করে বিডিআরে প্রবেশ করাতে। ফোন কলটি ডিজিএফআই রেকর্ড করেছিল। পরবর্তী হাজিরাবাগের একটি বাসা থেকে ছেলেটিকে ধরা হয়। বয়স আনুমানিক একুশ থেকে বাইশ বছর, পাতলা গড়নে, নাম সম্ভবত জুয়েল। মেজর মনির তাকে ধরেন। লেফটেন্যান্ট কর্নেল মোয়াজ্জেম নির্দেশ দিয়েছিলেন তাকে জিজ্ঞাসাবাদে টিএফআইতে নিতে, কিন্তু লেফটেন্যান্ট কর্নেল সালে নির্দেশ নির্দেশে মেজর মনির তাকে র্যাবের কাছে হস্তান্তর করে। কমিশনে দেয়া পঁচাশি নম্বরের সাক্ষী মেজর সৈয়দ মনিরুল ইসলাম তার জবানবন্দিতে সব তথ্য উঠে এসেছে। ওই সাক্ষী কমিশনকে আরও জানায়, প্রাথমিক জিজ্ঞাসাবাদে ছেলেটি স্বীকার করেছে যে তাপসের নির্দেশে সে মিছিল নিয়ে ভেতরে ঢুকেছিল। প্রথমে তার সঙ্গে বেশি লোক না থাকলেও বের হওয়ার সময় অনেক লোক ছিল। জুয়েল জিজ্ঞাসাবাদে স্বীকার করেছে যে মিছিলটি যুবলীগের লোকজন অংশ নিয়েছিল। এই তথ্য মেজর মনির লেফটেন্যান্ট কর্নেল সালেকে জানায়। পরে কর্নেল আলমাস রাইসুল গনি একটি ওভারঅল রিপোর্ট তৈরি করে, যেখানে ফ্যাক্ট, ইনসিডেন্ট ও ফাইন্ডিংস আকারে সবকিছু উল্লেখ করা হয়। ওই লেখাটি সরকারের পক্ষে ছিল না এবং মেজর মনির মনে করেছিলেন যে রিপোর্টটি দেওয়ার পর কর্নেল আলমাস রাইসুল গনির অবস্থান দুর্বল হয়ে যাবে। দেশে আসতে তারেক রহমানের ট্রাভেল পাস লাগবে কেন? বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরতে চাইলে একদিনেই তাকে ট্রাভেল পাস দেওয়া সম্ভব বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। এই মন্তব্য নতুন আলোচনার জন্ম দিয়েছে। প্রশ্ন উঠেছে, তারেক রহমানের দেশে আসতে ট্রাভেল পাস কেন প্রয়োজন হবে? জানা গেছে, সাধারণ পাসপোর্ট না থাকলে নাগরিকদের এই বিশেষায়িত ট্রাভেল পাসের প্রয়োজন হয়। আর পররাষ্ট্র উপদেষ্টার ওই মন্তব্যটি তাই পরিষ্কার ইঙ্গিত মিলছে, তারেক রহমান হয়তো এখন বাংলাদেশি পাসপোর্ট পাননি বা নেননি। সব মিলিয়ে ট্রাভেল পাসের বিষয়টি জনমনে নতুন করে কৌতূহলের জন্ম দিয়েছে। এর আগে শনিবার এক ফেসবুক পোস্টে তারেক রহমান লিখেছেন, দেশে ফেরার বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের সুযোগ একক নিয়ন্ত্রণে নেই তার। এ প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, পররাষ্ট্র উপদেষ্টা তার সদিচ্ছা প্রকাশ করতে গিয়ে এভাবে বলতে বলে থাকতে পারেন, তবে আমরা মনে করি ট্রাভেল পাস বা পাসপোর্ট কোনো কিছু নিয়ে সমস্যা হবে না, কারণ এক্ষেত্রে সরকারের সদিচ্ছা আছে। তারেক রহমান বাংলাদেশের পাসপোর্ট পেলে কিংবা চেয়েছেন কিনা অথবা পাসপোর্ট পাওয়ার ক্ষেত্রে কোনো জটিলতা আছে কিনা এমন প্রশ্নের জবাবে বিএনপির স্থায়ী ওই সদস্য বলেছেন, এ বিষয়ে আমার জানা নেই। তারেক রহমানের পাসপোর্ট দু হাজার আঠারো সালে তখনকার আওয়ামী লীগ সরকারের তোলা এক বিতর্কের জের ধরে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিলেন এপ্রিলে বলেছিলেন দু হাজার বারো সালে তারেক রহমান ব্রিটেনের রাজনৈতিক আশ্রয়ের আবেদন করেছিলেন এবং এক বছরের মধ্যে সেটি গৃহীত হয়েছে।